আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রত্যেকটা মানুষই চায় মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করুক। মহান রব প্রত্যেকটা মানুষকে পছন্দ করবে তার কতগুলি আমলের ভিত্তিতে, যে আমলগুলি করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে অধিক পরিমাণে মহব্বত করবে। তার মধ্যে অন্যতম একটি আমল আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 83 নং আয়াতে ইরশাদ ফরমান, ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা মানুষের সাথে কথা বলবে তখন তোমরা সুন্দরভাবে কোমল আচরণে কথা বলবে। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়রুকুম আহসানুকুম আখলাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার চরিত্রের দিক থেকে সবচেয়ে সুন্দর। আর একজন মানুষ চরিত্রের দিক থেকে সবচেয়ে সুন্দর হয় তার মুখের ভাষার মাধ্যমে। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা সুন্দর ভাষী হওয়ার সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।